নাও এবার আমরা কি করব যে যেগুলো জিকে রিলেটেড কোশ্চেন আছে সেগুলো করব, কারণ যেগুলো এরিথমেটিক রিলেটেড কোশ্চেন আছে সেগুলোকে একটু কষতে হবে। তো আমরা এরিথমেটিক কোশ্চেনটা পরের পার্টে করে দেবো, কিন্তু এখন আমরা শুধু জিকেগুলো দেখে নেব। তো জিকের কোশ্চেন, এই যে কোশ্চেন নাম্বার থার্টি টু বুকলেটেতে একটা কোশ্চেন দিয়েছে, সেটা দিয়েছে ভালো question, the which of the following is the first beach in Asia to get blue flag certificate? কোনটা ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেট পেয়েছে? তো এর সঠিক উত্তরটা হবে হচ্ছে Aramol beach Goa, Chandrabhaga beach Odisha, Marina beach Tamil Nadu, none of the above. তো এইখান থেকে আমরা দেখতে পেরে যাবো যে কোন গ্রুপ কোন না ওড়িশাতে পেয়েছে চন্দ্রভাগা বিচ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। ভালো কোশ্চেন এটা। এইটা অ্যাকচুয়ালি পেয়েছিল হচ্ছে ব্লু সার্টিফিকেটটা, সেটা হয়েছিল দু হাজার আঠেরো সালে, আর কোশ্চেনটা পড়ছে হচ্ছে দু হাজার চব্বিশ সালে। তাহলে এইটা কি কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন বলা যায় না, কিন্তু এটা অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই কোশ্চেনটা নেওয়া হয়েছে। What ever it is, এই জন্যে এই কোশ্চেনগুলো প্রবলেমেটিক হয়ে যায়। নেক্সট কোশ্চেন দেখি আমরা, জিকে বেস কোশ্চেন, এটা mathematical question, mathematical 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 hmm question number thirty nine, এটা হচ্ছে একটা জিকে বেস কোশ্চেন। হচ্ছে what is the term for an artwork painted directly on the wall? Fresco, mural, graffiti, tapestry. তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে মিউরাল। দেয়ালের ওপরেতে যে ছবিগুলোকে আঁকা হয়, যেগুলো অ্যাকচুয়ালি মুঘল আমলেতে, ব্রিটিশ টাইমেতেও ছিল, তার আগেও যেগুলো হয়েছে, সেগুলো হচ্ছে মিউরাল পেন্টিং। আমাদের যে অজন্তা ইলোরাতে যে ছবিগুলো আনা, that is also mural painting. আর এই যে গ্রাফিটি যেটা আছে, গ্রাফিটিটা হচ্ছে একটা নতুন টেকনিক যেটা এখন ইউজ করা হয়, গ্রাফিটি পেন্টিং। আপনারা যদি ছবি দেখেন গ্রাফিটি পেন্টিংয়ের, দেখবেন যে রং করে দেয়া, এটাও দেয়ালের ওপর করা হয়, হুম, কিন্তু that is not an art work, মানে আর্ট হিসেবে বলা যায় না এটাকে, দেয়ালের ওপরে করা হয়, অন্য জায়গাতে করে দেয়ালেও করে। তাহলে সঠিক উত্তরটা বি হবে। ওকে, হ্যাঁ, পরের, হ্যাঁ এই একটা কোশ্চেন দেখুন, কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, সেটা হচ্ছে Pampas is extensive grassland found in, এইটা হচ্ছে আমাদের সাউথ আফ্রিকাতে পাওয়া যায়, সাউথ আমেরিকাতে সরি। আমরা যদি ওয়ার্ল্ডের ম্যাপটা দেখব, সাউথ আমেরিকা যেটা আছে, এই যে নিচের দিকে এরকমভাবে আছে আমাদের সাউথ আমেরিকাটা, তো সেইখানেতে গ্রাসল্যান্ডটা পাওয়া যায় হচ্ছে মেনলি আর্জেন্টিনাতে, তো এই প্যাম্পাস গ্রাসল্যান্ডটা পাওয়া যায়। ওকে, আর এইখানেতে এরকম ধার দিয়ে আছে চিলি আছে, এইখানেতে আছে হচ্ছে আর্জেন্টিনা, এখানেতে আছে হচ্ছে ব্রাজিল, ঠিক আছে, এখানেতে আছে মেক্সিকো, ব্রাজিল আছে। হুম পরের কোশ্চেনটা, হ্যাঁ এটা একটা কোশ্চেন, জিকে বেসড কোশ্চেন, সেটা হচ্ছে which is the day celebrated as World Blood Donor Day? রক্ত দানকারী দিবস কোন দিনটাকে বলা হয়? সেটা হচ্ছে চোদ্দ জুনকে বলা হয়। এইটাকে মুখস্থ রাখতে হবে, এটা বোঝার কিছু নেই। নেক্সট কোশ্চেন হচ্ছে which of the following river is in the Ukai dam situated? তো উকাই ড্যামটা হচ্ছে নর্মদা নদীর ওপরেতে আছে, এক সরি নর্মদা নয়, তাপি নদীর ওপরেতে আছে। এবং উকা উকাই যে ড্যামটা আছে, এই উকাই ড্যামটা আছে হচ্ছে গুজরাটে। ওকে, গুজরাটে রয়েছে, হুম, এবং এটা তাপি রিভারের ওপর রয়েছে। পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে যে International Union for Conservation of Nature, that is I U C N, এর হেডকোয়ার্টার কোথায় আছে? এর হেডকোয়ার্টার আছে হচ্ছে আমাদের গ্লান্সে, আমাদের সুইজারল্যান্ডের গ্লান্সে আছে। ওকে, গ্লান্সে আছে। পরবর্তী প্রশ্ন, bar is unit of, bar হচ্ছে প্রেসারের ইউনিট। ওকে, সায়েন্সের কোশ্চেন। নাও এই যে কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন দিয়েছে এবং বেশ টাফ কোশ্চেন দিয়েছে যে under free trade regime the tribes living
প্রত্যেকটা ইয়ে সব করে দেবে।
তো along the border can travel up to what distance inside another country.
তার
মানে হচ্ছে এই যে ফ্রি ট্রেড রেজিমটা আছে, ফ্রি ট্রেড রেজিমের মধ্যে কি করা হয় যে সীমান্তে বসবাসকারী লোকেরা ভিসা ছাড়াই অন্য দেশের মধ্যে কিন্তু ঘুরতে পারে, যেতে পারে। এইটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, এই যে ট্রাইবসরা যেটা আছে সেটা তো দেশের অনুযায়ী হয়নি। যেমন আমাদের এখানেতে এই যে নাগাল্যান্ড আছে, মণিপুর আছে, তো এর সঙ্গে তো মায়ানমারের বর্ডার আছে। তো সেই যে মায়ানমারের বর্ডার রয়েছে সেখানেতে কিন্তু মায়ানমারের লোকেরাও, নাগা লোকেরাও এখানেতে আসে, আবার আমাদের লোকেরাও যায়। তো এটা দু হাজার আঠেরো সালেতে এই ফ্রি ট্রেড রেজিম যেটা আছে এটা চালু হয়েছিল। পরবর্তীকালে যেহেতু এখান দিয়ে প্রচুর টেরোরিস্ট আসছিল, সেই জন্য দু হাজার এটা এই বাইশ তেইশের দিকে বন্ধ করে দেওয়া হয় ফ্রি ট্রেড রেজিমটা। তো এই যে ফ্রি ট্রেড রেজিমটা ছিল সেখানেতে আর একটা দেশের মধ্যে যেতে পারবে কিন্তু ভিসা ছাড়াই, কিন্তু সেটা কতটা ডিস্টেন্স, এইখানেই কোশ্চেনটা কিন্তু কঠিন করে দিয়েছে, কোশ্চেনের ডিফিকাল্টি লেভেলটা বেড়ে গেছে। সঠিক উত্তর হচ্ছে ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার উইদাউট ভিসা আর একটা দেশের মধ্যে যেতে পারবে। এটা কিন্তু যথেষ্ট কঠিন কোশ্চেন এবং যথেষ্ট ভালো কোশ্চেন, স্ট্যান্ডার্ড কোশ্চেন।
পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে which day is observed as World AIDS Day? এটা কিছু নেই, এটা মুখস্থ ভিত্তিক প্রশ্ন আছে, এটা হচ্ছে first December. Next, which layer of atmosphere prevents ultraviolet ray from coming on the surface of the earth? তাহলে আমরা জানি যে আমাদের কতগুলো স্ফিয়ার আছে, আমাদের সবার যে আমাদের যে মাটিটা আছে তার উপরেতে রয়েছে হচ্ছে ট্রোপোস্ফিয়ার, তার উপরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তার উপরেতে হচ্ছে আয়োনোস্ফিয়ার, তার উপরে হচ্ছে মেসোস্ফিয়ার। নাও আমাদের যে ওজোন যেটা আছে এটা মেনলি থাকে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে, হুম, এবং এর যে ডিস্টেন্সটা আছে সেটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার টু এইটটি কিলোমিটার, এই রকম রেঞ্জের মতো জায়গাতে থাকে। তো আমার এখানে সঠিক উত্তর হবে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এর মুখানেতেই আলট্রাভায়োলেট রেকে বাধা দিচ্ছে আসার জন্যে। ওকে,
বুঝতে পারবে না।
এখন নেক্সট কোশ্চেন সেটা হচ্ছে name the Indian
ও এইসব মিটিং টিটিং ভান্ডা করতে
মতো ফাঁকিবাজি দিয়ে দেবো, দিয়ে ছেড়ে দেবো, ব্যাস।
athlete javelin thrower who won the gold medal in Paavo Nurmi Games.
প্রথম প্রথম সবাইকে শিখিয়ে দেবো,
এই যে পাভো নুরমি গেমসে জ্যাভলিন থ্রোয়িং, আমরা এই যে জ্যাভলিন থ্রোয়িং আছে না, আমাদের হচ্ছে নীরজ চোপড়া, ঠিক আছে।
আর এরপরে একে বলে দেবো গৌতম দাসকে দিয়ে বলবো এইসব কলকাতা যাওয়ার ব্যাপারটা একে দায়িত্ব, গৌতমকে দায়িত্ব, আমরা ভাগ করে দেবো, আবার কি আছে?
না না বড় না, নেতা
হ্যাঁ,
Assault app is a
নেতা তার নেতা নেতার কাছেই যাবে।
না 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 না,
popular canoe race.
গৌতম দাস আমাকে চেনে নাকি?
Gautam Das এই দাসকে
Canoe race, ক্যানোটা কি জিনিস? ক্যানো মানে হচ্ছে যেটা নৌকা বাওয়ার যেটাকে বলে।
তো গৌতম আমাকে চেনে না। নেতা ছাড়া
এইটা হচ্ছে আন্দামান নিকোবর, পার্টিকুলারলি দেখতে গেলে নিকোবর আইল্যান্ডের এটা হচ্ছে
নেতা নেতাকে চেনে বলুন স্যার।
বলবো ওর নামটা দিয়ে দেবো, যোগাযোগ সবাই
পপুলার রেস, সরি।
আমার স্যামের বই চিনতে পারলে
তো ভালো কোশ্চেন এটা একটা।
স্যামের বই এখন চিনতে পারে না আমাকে, আর নেতা চিনবে আমাকে।
Next question, which of the following wave has highest frequency?
তুই ফোন করে বল যে তিরিশ তারিখ Kolkata যেতে হবে, আমি নিয়ে যাবো। তুই বল আমি নিয়ে যাবো,
Frequency highest বলেছে, তাহলে ওয়েভ লেন্থ হচ্ছে লোয়েস্ট।
না না
নিয়ে যাবো,
তাহলে গ্রামারে যেটা আছে গ্রামারের ফ্রিকোয়েন্সি অনেক বেশি, সেই জন্য পেনিট্রেশন পাওয়ার অনেক বেশি, আর রেডিও ওয়েভের ফ্রিকোয়েন্সি অনেক
বল পরোটা ফরোটা করে নেবে, করে রাখবে, আমি নিয়ে যাবো, আমাকে খাওয়াতে হবে।
বহুতবার এসেছি বাবা, আর না
কম। এখন আমরা যদি এর যে
বল
বাড়ি খরচা খাওয়া খরচা সব কিছুই হয়ে গেছে।
ডায়াগ্রামটা আছে, আমরা যদি এর ডায়াগ্রামটা লক্ষ্য করে দেখি,
তুই একটুতেই রাগ করিস না, এগুলো হয় নাকি?
আরে বাবা রাগ
সব কথা কথা বলতে হয়।
এইটা এইটা হচ্ছে আমাদের ডায়াগ্রামটা।
না বাবা না, দরকার নেই, খুব হয়েছে, আমার সুনাম কেনা দরকার নেই।
ওকে, আমরা এই ডায়াগ্রামটা দেখি, সব থেকে যে বেশি ফ্রিকোয়েন্সি আছে সেটা হচ্ছে গামার ফ্রিকোয়েন্সি আছে, কারণ এর ওয়েভ লেন্থ হচ্ছে সব থেকে লিস্ট। এর পরেতে আমাদের যে এখানে যে ওয়েভ লেন্থ আছে সেটা হচ্ছে point triple zero one M N, মানে ন্যানোমিটার। তারপরেতে হচ্ছে কি এক্স রে, তারপরেতে হচ্ছে ইউভি, ঠিক আছে, তারপরেতে ইনফ্রারেড, তারপরেতে রেডিও।
হ্যাঁ টাকা জিনিস, টাকা তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব পাওয়া যায়।
তাহলে রেডিওর যে ওয়েভ লেন্থ আছে, ওয়েভ লেন্থ সেটা সব থেকে বেশি, কিন্তু ফ্রিকোয়েন্সি এটা আছে কম, সব থেকে বেশি ফ্রিকোয়েন্সি এটার, তারপরে এটার ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি বেশি, এর থেকে কমের দিকে যাচ্ছে।
শ্যামের বউটা এমন সময় কি একটা কাজ বলে শিখেছি আমি ভাবতেই পারিনি। বুঝলেন তো শ্যামের শ্যামের কাছে সমস্ত টাকার জন্য আমি গৌতম দাসকে
আর উল্টো এই জায়গাটাতে হচ্ছে ভিজিবল লাইটটা আছে, ঠিক আছে। তাহলে ভিজিবলের আগে ভিজিবলের থেকে যে ওয়েভলেন্থ কম সেগুলো হচ্ছে ইউভি, এক্স রে, গামা এদের, ঠিক আছে।
আমি যখন প্রত্যেক কাজে না দিতে পারে তো ঠিক আছে, আবার শ্যামদার দোকানে হিসাব দিয়েছে, জানো আমি মাল
এবার তার থেকে সব থেকে হচ্ছে কি ইউভি আলট্রাভায়োলেট, তারপরে এক্স রে, তারপরে গামা।
যে আমার তোমাদের দোকানের টাকা তুমি বাড়িতে দেবে, যে দোকানের টাকা লাগবে আমার দোকান বাড়িতে দিয়ে তোমার আমাদের দোকানের টাকাটা আড়াইশো টাকা হয়, আমি তোমাকে দিয়ে যাবো, তোমার নাই।
এইভাবে আমার ফ্রিকোয়েন্সিটা বেড়ে যাচ্ছে। আর ফ্রিকোয়েন্সির দিকে কমছে কীরকম, সেটা হচ্ছে ইনফ্রারেড রেডিও, ঠিক আছে।
যে আমি আমার ফোন কাল যদি আমার এক আমি তো ছিলাম বলছি আমি আমি হিসাব করছি, কার বাবা হিসাব করো, দিয়ে পঁয়ত্রিশ টাকা পাঁচশো টাকা ধার নিয়ে আমার যা নিয়ে গেলে পাঁচশো টাকা ধার নিয়ে আমি দিয়ে গেলে পাঁচশো টাকা পেতাম।
এবার রেডিওর মধ্যেও আমরা দেখতে পারি র্যাডার আছে, টিভি আছে, এফএম আছে, এএম আছে। এতে অ্যাম্পলিটিউড মডুলেশন, ফ্রিকোয়েন্সি মডুলেশন, আর এই যে টিভি, যেটা আমরা টিভি যেটা দেখি, ঠিক আছে।
দিয়ে আমি তাহলে এটা আমাদের রয়েছে স্মরণসভা আন্দোলন হয়েছিলাম, আর কিছু মানুষ মদ খাইছি কিন্তু দিয়ে যে টাকা ছিল আমাকে আমার সময় ধার নিয়ে আমি পাঁচশো টাকা দিয়ে টাকা টাকা টাকাটা দিয়ে দিলাম।
আমাদের এখানে যে উত্তরটা যেটা আছে সেটা হচ্ছে gamma rays. Now next question, হ্যাঁ এইটা হচ্ছে একটা জিকে কোশ্চেন, বাকিগুলো ম্যাথ কোশ্চেন আমরা পরে সলভ করব।
দিয়ে টাকাটা দিয়ে দিয়ে এসে আমার তো বাড়িতে তো কোনো ব্যাপার টাকা তাড়াতাড়ি হয়।
সেটা হচ্ছে যে ফাউন্ডার অফ ফেসবুক, সেটা হচ্ছে কে
আমি সব বাড়ি ঢুকে গৌতম দাসকে ফোন করছি, সুশান্তকে ফোন করছি, খুব ফোন প্রায় দিন ফোন করছি।
না আমরা জানি মার্ক জুকারবার্গ। এটা অনেক মানে বহু চর্চিত বিষয় হয়ে গেছে, আলাদা করে বলার কিছু নেই।
সুশান্ত তো এর টাকাটা ঢুকেছে মঙ্গলবার, সোমবারের দিন আমি এসেছি, সোমবারের দিন ঢুকেছি আমরা ঢুকেছি, দিয়ে আমি মঙ্গলবার দিন তেল মাখছি, পৌনে নটার সময় তখন সুশান্ত আমার ফোন করলো, জানো তো শ্যামদা শ্যামদা তোমার টাকা আপনার টাকা ঢুকে বলে বিপন্ন হয়ে বাহ ভালো।
টাইমস অফ ইন্ডিয়া কবে পাবলিশ হয়েছিল? তো এর উত্তরটা অ্যাকচুয়ালি এইখানেতে হয়তো এইটা উত্তর হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা উত্তর নয়। উত্তরটা হচ্ছে নাইনটিন সিক্সটি ওয়ানেতে Times of India first publish হয়। এটা অ্যাকচুয়ালি নাইনটিন থার্টি এইটে বম্বেতে হয়েছিল কমার্স জার্নাল হিসেবে, এবং ডেলি শুরু হয় হচ্ছে নাইন এইটিন ফিফটি ওয়ানের থেকে ডেলি হিসেবে হয়, আগে উইকলি হিসেবে হতো, ঠিক আছে।
যেমন তুমি বলছো, তোমাকে বলে স্বপ্না ফোন করছে, সুশান্ত বলেছে গৌতম দা তোমাকে খুব বলে, কথায় বলে, সুশান্ত তুমি ফোন ফোন করে, এবার ও আমাকে সাথে সাথে ফোন করি, কারণ একটাই যে গৌতম দাস ফোন করে। এইবার আমাকে স্বপ্না আর ওই টাকা ঢুকে নিয়ে কথা বলছে। সোমবারে কথা হলো, মঙ্গলবারে কথা হলো, যোগাযোগ না তাও হলো না, বুধবারে কথা হলো, বলছে বলছে বুধবার মানে
এবং টাইমস অফ ইন্ডিয়া নামে নাইনটিন এইটিন সিক্সটি ওয়ান থেকে হয়, এইটিন সিক্সটি টু দিয়েছে, এটাই কাছাকাছি হবে।
স্বপ্ন এই কথা কথা সব বলছি, টাকাটা তো তোমাকে একবার বললো না।
Now next question, who is the famous personality known for their role in the anti apartheid movement in South Africa?
আমি প্রথম বলছি চুপচাপ থাক, আমি সব বুধবারও কিছু বলিনি, বৃহস্পতিবার করলো, শুক্রবার মানে রোজই কথা হচ্ছে তোমার সঙ্গে করে টাকার কথা বলে।
সেটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা।
শুক্রবার দিনটা রাত্রে আটটার সময় ফোন করছে, আমি বলছি বললাম বাপ্পা আছে তো?
এটা হচ্ছে অ্যাপার্থেইড মানে হচ্ছে যে বর্ণবাদ, হ্যাঁ, কালার, স্কিন কালারের উপর ভিত্তি করে যে
আমি বললাম বাপ্পাটা নেই কাজ বলছে বাপ্পাকে বললাম টাকা ঢুকেছে।
হতো, ডিসক্রিমিনেশন হতো, সেটা সাউথ আফ্রিকাতে হতো এবং নেলসন ম্যান্ডেলা করেছিল এবং তার জন্য তাকে দীর্ঘ উনত্রিশ বছর জেলে থাকতে হয়েছিল।
হ্যাঁ, আমি বললাম টাকা ঢুকেছে, তোমার আর কোনো টাকা পয়সা ঢুকলো না কেন? একটা টাকা ঢুকেছে, আমার একটা টাকা ঢুকেছে, তুমি তো আমাকে বলনি গো।
যাই হোক, পরবর্তী কোশ্চেন।
আমি তো তোমার টাকা ঢুকেছে সব ভালো আমি তো ভালো রকমই জানি, তুমি তো আমাকে বললে না।
এবার এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি যে উত্তরটা আছে সেটা হচ্ছে হওয়া উচিত হচ্ছে রটারড্যাম অ্যান্ড অ্যামস্টারড্যাম হওয়া উচিত, কারণ world most sustainable city twenty twenty ফোরের কথা বলেছে, সেটা হচ্ছে রটারড্যাম, কিন্তু এখানে তো আছে কোপেনহাগন, সিঙ্গাপুর, হেলসিঙ্কি।
না টাকাটা তো কালকে ঢুকেছে। আমি আবার মিথ্যা বলছি কি করে টাকাটা কালকে ঢুকেছে? তুমি স্যার বলছে তুমি সুশান্তকে ফোন করোনি মঙ্গলবার দিন পৌনে নটার সময়? সুশান্ত আমাকে সাথে সাথে গেল যে আমাকে সুশান্ত তোমার টাকা ঢুকেছে। আমি বললাম তুমি আর তুমি তো আমাকে জানালে না, না জানিয়ে বললো তুমি তো গৌতম দাসকে কলকাতা ফোন করতে আমাকে কি বলছো, তুমি কোনো খবর রাখো? টাকাটা ঢুকেছে সোমবার, তুমি আমাকে ফোন করছো, তুমি তোমার টাকাটা পেয়েছো, আর তোমার টাকা তুমি তুমি এরকম কেন?
এইটা তাহলে আমার হয়তো আমাদের অসলো হতে পারে, ঠিক আছে। এই যে ডাচ সিটির কথা আছে, ডেনমার্ক, সরি ডাচ মানে হচ্ছে হল্যান্ড যেটাকে বলে, সেটি আছে।
না আমি তোমাকে জানাতাম তো, তুমি সবসময় লোক থেকে জানাতাম। সবসময় তো লোক থেকে তুমি এত চিন্তা করছো ছেড়ে তোমার লোক থেকে তুমি কেন কথা বলো সব?
তো সেখান থেকে আমাদের কোপেনহেগানটা আমরা করতেও পারি, কিন্তু এটা এটা কিন্তু ডাউটফুল কোশ্চেন, ঠিক আছে, যেহেতু আমাদের এটা কিন্তু অপশানগুলো যেগুলো আছে সেগুলো আছে।
দিয়ে ওরাই ওই কথা শুনে ফোন কেটে ওই যে ফোন কেটে দিয়েছে আমার সঙ্গে আর ফোন করে না। এবার আমি এরকম ফটোটা লাগবে, ফটোটা লাগবে, সুশান্ত আমাকে বলেছে যে ফটোটা তুমি কমপ্লেনে নিয়ে যাবে।
এবার এরা যেখান থেকে কোশ্চেনটাকে কপি করেছে সেখান থেকে এরা নিয়েছে, তো অ্যাকচুয়ালি উত্তর কিন্তু হবে অসলো বা রটারড্যাম, অ্যামস্টারড্যাম।
আমি সুশান্ত সমেত আমরা কমপ্লেনে যাওয়ার পনেরো দিন রাতে বলেছে যে গৌতমকে ফটোটা।
ওকে।